খুব সহজে এবং খুব অল্প মশলায় চিকেন কোরমার রেসিপি আজকে নিয়ে এসেছি, যেটা বাচ্চাদের খুব পছন্দ, যেসব বাচ্চারা ঝাল খেতে পারে না। তো আমি একটা প্যানে তেলের মধ্যে গোটা মশলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে দিয়েছি, জিরা বাটা দিয়েছি 1 চা চামচের কিছু বেশি হবে। কিছুটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা, একদম হালকা করে গরম মশলা আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, চা চামচে হাফ চা চামচেরও কম। কিছুটা পানি দিয়ে আবার আমি কষিয়ে নিলাম। টক দই দিয়েছিলাম হাফ কাপের মতো, দিয়ে কিছু সময় কষিয়ে চিকেনগুলি দিয়ে দিচ্ছি। চিকেন থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে এটা অর্ধেকের বেশি মানে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে এক্সট্রা পানি কোনো ইউজ করব না। 4-5টা কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। তো এটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে এখন অ্যাড করে দিব আলু। চিকেন বা বিফের কোরমার মধ্যে আলুটা খুবই ভালো লাগে খেতে। আলু বোখরা দিলাম, সাথে কিশমিশ আর 1 গ্লাস পরিমাণ জাল করে গরম দুধ দিয়েছি। এটা দিয়ে ঝোলটা হবে। নামানোর কিছু আগে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। রান্না শেষ হয়ে গিয়েছে। ফাইনাল লুক। পোলাওর সাথে আমি সার্ভ করেছি, সাদা ভাত দিয়েও খুবই ভালো লাগে। আমার মেয়ের খুবই পছন্দের এই চিকেন কোরমা। আপনাদের বাসায় বাচ্চারা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে এটা রান্না করে খাওয়াতে পারেন, ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you.